আজকে দিনে বন্ধু অনেকেই ছবি ছেড়েছে, কিন্তু আমি এটা জিজ্ঞেস করতে চাই তাদেরকে যে বাবার সাথে আজকে কি স্পেশাল করলে? আজকে না হোক, বছরে 365 দিন তুমি কি বাবার সাথে ঠিক করে কথা বলো? বছরে 365 দিন তুমি বাবাকে কি একটু সময় দাও? তুমি কি বাবার পছন্দের একটুও কাজকর্মগুলো করো? বাবার জন্য কিছু ভেবেছো? বাবার স্বপ্নগুলো পূরণ করার জন্য কিছু ভেবেছো? নাকি নিজেরই বন্ধুদের সাথে ঘুরতে বেড়াতে ব্যস্ত থাকো? আজকে সবাই বাবার সাথে তোলা একটা ছবি ফেসবুক, ইনস্টাগ্রাম আর হোয়াটসঅ্যাপে ছেড়ে প্রমাণ করতে চাইছে যে তারা বাবাকে কতটা ভালোবাসে। এদিকে ভেতরে গিয়ে দেখা যাবে যে সেই মানুষটা বাবার সাথে সময় কাটাতে চায় না, বাবার সাথে কথা বলতে বিরক্ত বোধ ফিল করে, বাবার যে কোনো জিনিসকে সে ফলো করে না, বাবাকে সম্মানই করে না। কিন্তু সোশ্যাল মিডিয়াকে দেখানোর জন্য সে দেখাবে যে বাবার প্রতি সে কতটা লয়াল, বাবাকে সে কতটা ভালোবাসে। আমি মনে করি দেখো বন্ধু, তুমি যদি সত্যি আজকের দিনে যেটাই করতে পেরেছো, যাই করতে পেরেছো, যাই আজকে তোমার কাছে আছে, সবই বাবার জন্য। কারণ বাবা আমাদের জীবনে ভগবান তুল্য। আমরা জীবনে যাই করতে পারি না কেন, যা কিছু করতে পেরেছি না কেন, কোথাও না কোথাও তোমার 100% না হলেও 90% অবদান তোমার বাবার। থেকে আমরা বাবার জন্য ওয়েট করতাম ছোটোবেলায়, সেই বাবা আমাদের জন্য কিছু একটা কিনে নিয়ে আসবে, সেই একটা ছোট্ট খেলনা দেখে আমরা কতটা খুশি হয়ে যেতাম। আজকের দিনে দাঁড়িয়ে দেখো আমরা এত বড় হয়ে গেছি, তাও আমাদের বাবা খুশি করাতে কিন্তু হাবিয়ে যায় না। আমাদের পছন্দের ফোন থেকে শুরু করে আমাদের প্রথম প্রথম ল্যাপটপ, প্রথম কম্পিউটার কিন্তু বাবাই কিনে দেয়। বাবা কিন্তু আমাদের শখ পূরণ করার জন্য যতই প্রথমে না বলুক, আমাদের মুখে হাসি ফোটানোর জন্য পরে কিন্তু আমাদের আমাদের পছন্দের জিনিস দিয়েই দেয়। বাবা কোনো দিন মুখে না বললেও বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, বুঝতে পারছি না ভাই। হ্যাঁ, সিঙ্গুর কোথায়? সোজা, একদম সোজা। এই তো ভাই জোশ, ভাই আলাদাই জোশ একদম। তো বাবা হচ্ছে এমন একজন মানুষ যে তোমাকে না বললেও সে তোমাকে অনেক ভালোবাসে। বাবার থেকে বাইরে এই পৃথিবীতে তোমাকে কেউ ভালোবাসে না। আরেকজন আছে, সেটা হচ্ছে মা। মাকে কোনো তুলনা করা যায় না, মা একটা আলাদাই মানুষ তোমার জীবনে। যার জীবনে আজকের দিনে দাঁড়িয়ে বাবা মা দুজনে আছে, তার থেকে বড় শান্তিতে এই পৃথিবীতে কোনো মানুষ নেই। কারণ বাবা এমন একজন মানুষ, ছোট থেকে আমরা কোনো রকম সমস্যায় যখন পড়ি আমরা এটা জানি যে বাবা আছে, বাবা আছে তো আমাদের কোনো চিন্তা করার কারণ নেই। বাবা আমাদের দিন শেষে একটা বাড়ির পিলারের মতো আমাদেরকে রক্ষা করে গেছে, যেটা ছাড়া হয়তো বাড়িটাই ভেঙে পড়ে যাবে। আমরা জীবনে অনেক ভুল করে থাকি, মাঝে মধ্যে বাবার সাথে কথা বলার সময় আমরা হয়তো উঁচু গলায় কথা বলে ফেলেছি, কিন্তু পরেক্ষণে আমরা কিন্তু বুঝতে পারি যে আমরা কত বড় ভুল করেছি, কত বড় খারাপ, কত খারাপ লাগে আমাদেরকে, কিন্তু আমরা বলতে পারি না, কারণ আমরা ইন্ট্রোভার্ট, আমরা বলতে পারি না। এটা একটা ছেলেদের সমস্যা, ছেলেরা কোনোদিন মনের ভাব প্রকাশ করতে পারে না। ভেতরে ফেটে গেলেও, ভেতরে কান্না পেলেও সে কিন্তু কোনোদিন বাইরে সেটা প্রকাশ করবে না। একটা ছেলে প্রথম প্রথম ভাবে যে বাবা কতটা ওল্ড স্কুল, কতটা পুরোনো দিনের জিনিস মেনটেন করে। একটা সময় পর আস্তে আস্তে বাবাকেই ফলো করতে শুরু করে। সে পরে হলেও বুঝতে পারে যে বাবা আমাকে শুরু থেকে যেটা বলেছিল সেটা কিন্তু ঠিকই বলেছিল, কারণ বাবা যতই হোক পৃথিবীটাকে অনেক বেশি দেখেছে। একটা জিনিস মনে রাখবে বন্ধু, যে আজকে তোমার হাজারো বন্ধু থাকতে পারে, বাবার কিন্তু আজকে তুমি ছাড়া, তোমার পরিবার ছাড়া কেউ নেই তাকে বোঝার।
একটু সময় দিয়ে একটু কথা বলো, একটু গল্প করো, একটু তাকে বোঝো, আমার মনে হয় সে মানুষটা অনেক খুশি হবে। পৃথিবীর প্রত্যেকটা বাবা নিজের সন্তানদের জন্য নিজের চামড়া পুড়িয়ে কাজ করে শুধুমাত্র তাদের সন্তানদের মুখে এক মুঠো হাসি ফোটানোর জন্য। আর আমার মনে হয় সেটা কিন্তু একটা সময় পর একটা ছেলে মেয়ে বুঝতে পারে যে আমার বাবা আমার জন্য কি করেছে। আর সেটা আমি চাই না কোনো সন্তান অনেক দেরিতে বুঝুক, কারণ যার বাবা নেই সেই জানে বাবার গুরুত্ব কতটা। তুমি একটা জিনিস ভাবো তো বন্ধু, আমরা ছোটোবেলায় কতই না ভালো থাকতাম, কতই না মিস করি এই দিনগুলোকে। তোমার ওই সুন্দর দিনগুলো কেন সুন্দর জানো? কারণ তোমার বাবা তোমাকে কখনো খারাপ দিকগুলো, এই দুনিয়ার খারাপ দিকগুলো, এই খারাপ সমাজের প্রভাব তোমার বাবা তোমার দিকে প্রভাব ফেলতেই দেয়নি। কারণ তোমার বাবার সমস্ত খারাপ দিকগুলো তোমার দেখার আগে সবার আগে সরিয়ে দিয়েছে তোমার বাবা। সব কিন্তু ফেস করেছে তোমার বাবা। সে কত কি ফেস করেছে সকাল থেকে রাত, সে কিন্তু তোমাকে এসে কিচ্ছু বলে না যে সে কি ফেস করেছে। সে শুধু মুখে একটা হাসি নিয়ে, সে কিন্তু তোমার মুখে হাসি দেখার জন্য তুমি সারাদিন কি করে, তুমি সারাদিন কিভাবে সময় কাটিয়েছো সেটা জানতে চায়। নাকি সে এটা বলে যে আমার আর ভালো লাগছে না, আমার এই একই জীবন, আমি আর পারছি না, এই পারছি না, এই ভালো লাগছে না, এই ওয়ার্ডটা বাবা কোনোদিন বলতে পারে না। কারণ বাবারাই তো শেখায় জীবন চলতে। কে এই ইউটিউবাররা আজকে মোটিভেশন দিচ্ছে? বাবাদের থেকে বড় মোটিভেশন তুমি কোনোদিন পাবে না। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি জীবনে কিছু না করতে পারো, তাহলে এটা তোমার ব্যর্থতা হবে যে তুমি বাবার জন্য, তুমি বাবাকে দেখানোর জন্য কিছু করতে পারোনি। নাকি দুনিয়াকে দেখানোর কিছু নেই ভাই, নিজের পরিবারের জন্য অনেক কিছু করা দরকার আছে আমাদের সবার। কমেন্টে কিন্তু জানিও বন্ধু আজকে ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকে বেরিয়েছি একটা ছোট্ট ভিডিও করতে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি নবান্ন দিকে, সাডেন প্ল্যান হয়েছে because আমার ভিডিও করতে হবে, ফুটেজ কম আছে অ্যান্ড আমাদের বাড়ি থেকে নবান্ন ডিস্টেন্স খুবই কম, তাই ওখানে যাচ্ছি। ওর দিকে চলে এসেছি আমরা, এখান থেকে ডান দিক নেবো, মানে ফার্স্টটা না, সেকেন্ডের ডান দিকটা নেবো। তো বিকেলটা খুবই সুন্দর, অনেকদিন পর গরমের সময় এইরকম একটা বিকেল পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার বন্ধু। আর চায়ের টানে আমরা এসেছি বন্ধু, আমরা চায়ের জন্য অনেক কিছু করতে পারি। তুমি যদি একটা ছেলে হয়ে থাকো তাহলে তুমি খুব ভালো করে বুঝতে পারবে নবান্নতে। আর এখানে আমরা এখন চলে এসেছি, তো আমরা দেখি বাইকটা কোথায় রাখা যায়, কারণ এখানে সবসময় কিছু না কিছু কাজ চলে আর বাইক রাখার একটা বিরাট প্রবলেম থেকেই যায় বন্ধু। তো I think আমরা ভুলভাবে ঢুকেছি, বাইকটা আমাদের নিচে রাখতে হতো। GoPro stop recording.